এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। ধন্যবাদ।
যেখানে এত মানুষ ভয়ে মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে, সেখানে রুশানের মতো সাহস দেখে সবাই হতবাক। সামনে বসে থাকা লোকটা রুশানের দিকে তাকিয়ে বলে।
আমাকে চেনো তুমি?
রুশান তার দিকে তাকিয়ে বলে।
আমি কোথাও যাওয়ার আগে তার সম্পর্কে ডিটেলস জেনে তারপরে যাই।
লোকটা প্যাকেট থেকে সিগারেট বের করে আগুন জ্বালিয়ে রুশানের দিকে তাকিয়ে বলে।
অনেক সাহস তোমার, I like it.
Rushan don't care ভাব নিয়ে বলে।
আপনি লাইক করুন বা না করুন, তাতে আমার কিছু আসে যায় না। এখন কাজের কথায় আসুন। তুষারকে কেন খুঁজছিলেন?
এখানে এসেছো যেহেতু সব জেনেই এসেছো নিশ্চয়। এখানে আসার পর থেকে দেখছি খুব বড় বড় কথা বলছো, যদি এখান থেকে বের হতে না পারো তখন?
লোকটার কথা একটু হাসলো রুশান। তখনই একটা কল এলো লোকটার ফোনে। ফোন রিসিভ করে কথা বলার পর অবাক চোখে রুশানের দিকে তাকালো লোকটা। রুশান চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো, সানগ্লাসটা পরে একটু মুচকে হাসি হেসে বলল।
তুষার ভাইয়ের মতো হয় আমার। আজ আসি বস, হয়তো কোনো এক সময় আবার দেখা হয়েও যেতে পারে। শুধু চেহারাটা মনে রাখবেন।
বলেই হাঁটা ধরে রুশান। পেছন থেকে একটা ছেলে রুশানকে মারার জন্য প্রস্তুত হতেই লোকটা হাতের ইশারায় থামতে বলে তাকে। তারপর চুপচাপ কিছুক্ষণ তাকিয়ে রইল রুশানের দিকে। আজ ফরিদা আন্টি অসুস্থ, সকালে ডাক্তার এসে দেখে গিয়েছিল, তাই কেউই কলেজে যায়নি। নিবিড় ফরিদা আন্টিকে খাইয়ে মেডিসিন দিয়ে বলে আজকে রেস্টে থাকতে। তারপর কিচেনে গিয়ে দুপুরের জন্য রান্না বসায়। নিবিড়ের একটা গুণ হলো সে খুব ভালো রান্না করতে পারে, আর পাশে নিলয় কাটাকাটি করে সাহায্যে করছে তাকে। রান্না মোটামুটি হয়ে গেলে নিলয় ঢাকনা উঠিয়ে মুগ্ধতার সাথে বলল।
বাহ, স্মেলটা তো দারুণ আসছে। যতটা আশা করেছিলাম তার থেকে অনেক ভালো হয়েছে রান্নাটা।
নিবিড় পাশ থেকে হেসে বলল।
তোর ধারণা কি ছিল?
আমার ধারণা ছিল রান্না করতে এসেছিস, হয়তো টুকটাক কিছুটা পারিস, কিন্তু এত ভালো রান্না করতে পারিস তা জানতাম না। তোর বউয়ের ভাগ্যটা খুব ভালো রে। আর যদিও বিয়ে কয়টাকে করবি তারও কোনো নিশ্চয়তা নেই।
নিলয়ের কথা এবার হো হো করে হেসে দিল নিবিড়। হাসতে হাসতেই বলে।
এদের একটাকেও বিয়ে করব না আমি।
নিলয় অবাক হয়ে বলে।
তাহলে রিলেশন করছিস কেন?
রিলেশন আর বিয়ে এক না। তুই জানিস, ওই দিন আমি আমার এক গফকে অন্য একটা ছেলের সাথে দেখেছিলাম, তবুও কিছু বলিনি। যে যার মতো থাকুক, কয়দিন এসবের কোনো টাইম থাকবে। রিলেশন করে ওরাও টাইম পাস করে, আমিও টাইম পাস করি। তোরা তো ভাবিস আমি খারাপ, কিন্তু আমি কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে রিলেশন করি না। মাঝে মাঝে ফোনে কথা বলে টাইম পাস করি, আর দেখা হয়ে ইমোশনাল ড্রামা করে টাকা নেই, এই আর কি। ভালো তো বাসবো শুধু বউকে।
নিলয় কিছুক্ষণ ধরে লাগাতার হাসল, তারপর বলল,
তুই একটা জিনিস রে ভাই।
নিবিড় কিছু না বলে চামচটা নিলয়ের দিকে এগিয়ে দিয়ে বলে।
স্বাদ ঠিকঠাক আছে কি না দেখ।
নিলয় টেস্ট করে বলে।
পারফেক্ট হয়েছে। এত কিছু কিভাবে শিখলি? কেউ বুঝতেই পারবে না যে কে রান্না করেছে।
বিনিময় একটু হাসল নিবিড়। এরপর হাস্যোজ্জ্বল মুখটা মুহূর্তেই মলিন হয়ে গেল। রান্না শেষে ওগুলো নামাতে নামাতে বলে।
বাস্তবতা আমাকে অনেক কিছুই শেখাতে বাধ্য করেছে। ছোটবেলা থেকেই একা একা বড় হয়েছি, নিজের রান্না নিজেই করতে হয়েছিল সব সময়। জীবনে অনেক কিছু পার করে এখন আমি তোদের সামনে। আমার গল্পটাও একদিন বলবো তোদের সবাইকে।
নিবিড়ের গলাটা কেমন ভারী হয়ে এলো। নিলয় কিছু না বলে চুপচাপ তাকিয়ে রইল নিবিড়ের দিকে। সারাক্ষণ সবাইকে হাসানো ছেলেটার মাঝেও কোনো কষ্টের গল্প লুকিয়ে আছে তা হয়তো বিশ্বাসই হচ্ছে না তার। নিবিড় সব কিছু নামিয়ে গুছিয়ে নিল, তারপর নিলয়কে বলল,
যা ফ্রেশ হয়ে নে, আমি ফরিদা আন্টির কাছে যাচ্ছি।
গতকাল রাজের দেওয়া কাগজটা আড়ালে বসে সামনে নিয়ে চোখ বুলালো আরোহীর মা। দেখে ইংলিশ কিছু লিখেছে রাজ। আরোহীর মা আগ্রহ নিয়ে পড়তে শুরু করলো। সেটা যার বাংলায় অনুবাদ ছিল
আসসালামু আলাইকুম। আপনাকে প্রথম দিন দেখেই বুঝেছিলাম খুব বুদ্ধিমতী একজন মহিলা আপনি, কিন্তু পরিস্থিতি আপনাকে চুপ থাকতে বাধ্য করেছে। শুনুন, ভয় নিয়ে এক বছর বেঁচে থাকার চেয়ে প্রতিবাদ করে একদিন বেঁচে থাকাটা উত্তম। নিজে বাঁচুন ও অন্যদের বাঁচান। আমি আপনাদের হেল্প করতেই এখানে এসেছি। আপনি হয়তো চাইলেই আমার সাথে যোগাযোগ করতে পারবেন না, তবুও আপনাকে একটা সূত্র দিচ্ছি আমি। রবি কোম্পানি মুক্তিযুদ্ধের সময় বিজয় দিবসের দিন ইমার্জেন্সি কলের নাম্বার থেকে একটা সংখ্যা বাদ দিয়েছিল।
কাগজে এতটুকুই লেখা ছিল। আরোহীর মা শুনে গুনে গুনে পাঁচ ছবার চিঠিটা পড়ল, তবুও সূত্রটার মানে বুঝতে পারছে না। তবে এটা বুঝতে পারছে যে রাজ হয়তো তাকে হেল্প করতে পারবে কিছুটা।
এখন সূত্রটা মানে খুঁজে বের করতে হবে আমাকে। আচ্ছা, এটা তার সাথে যোগাযোগের কোনো মাধ্যম বলিনি তো? হয়তো কোনো ঠিকানা, নয়তো কোনো নাম্বার।
আরোহীর মা একে একে যোগাযোগের সবগুলো মাধ্যম সূত্রটার সাথে মিলিয়েও কোনো উত্তর পায়নি। সবশেষে ফোন নাম্বারের সাথে মিলাতে শুরু করলো। কয়েকবার ভাবতে সূত্রের উত্তরটা পেয়ে গেল সে। রাজের সূত্রের মাধ্যম তাকে ফোন নাম্বার দিয়েছে, কারণ ডিরেক্ট ফোন নাম্বার লিখে কাজের মেয়েটা দেখলেই বুঝে যেত। রবি কোম্পানি মানে জিরো ওয়ান এইট, আর মুক্তিযুদ্ধের সময় মানে উনিশশো একাত্তর, বিজয় দিবসের দিন মানে ষোলো, আর এমার্জেন্সি কলের থেকে একটা সংখ্যা বাদ দিলে হয় ডাবল নাইন। এটাই ছিল তাহলে সূত্রটা। সব মিলিয়ে দেখে বরাবর এগারোটা সংখ্যার একটা নাম্বার হয়ে গেল। কিন্তু সূত্র বের করেও হতাশ হলো সে, কারণ সে প্রতিদিন কার সাথে কথা বলে, কোন নাম্বার থেকে কল এসেছে বা কাকে কল দিয়েছে, সব কিছু নির্জন ট্যাগ করে রাখে। আর তার সাথে যেন বাইরের কেউ যোগাযোগ করতে না পারে তার জন্য কড়া সিকিউরিটি রাখে। নিবিড় কয়েকটা বিয়ের কার্ড হাতে বাসায় এসে তা সবার মাঝে একটা একটা করে দিতে লাগলো। তাদের পাঁচ জনের জন্য মোট পাঁচটা বিয়ের কার্ড। তুষারেরটা ড্রয়ারে রেখে দিল, সে আসলে তারপর দিবে। রাজ কার্ড হাতে পেয়ে বলে।
বিয়ে কার? তোমার কোনো বাবুর নাকি?
নিবিড় পাশে বসে বলে,
আরে না, মিতালির বিয়ে।
রাস্তা খুলে চোখ বুলাতে বুলাতে রুশান ফোন হাতে নিয়ে বসেছিল। মিতালির কথা শুনে ফোনের স্ক্রিন থেকে চোখ সরিয়ে বলে। নিবিড়
মেয়েটা তাহলে ফাইনালি একজনকে বিয়ে করছে, তাই না?
বলে,
তো বিয়ে কি তিন থেকে চারজনকে করে মানুষ?
রুশান আবার ফোনের স্ক্রিনে চোখ রেখে হেসে বলে।
মিতালিও তোর লাইনের মেয়ে, কয়টা ছেলের সাথে রিলেশন করছে তার কোনো হিসাব নেই।
নিবিড় মাথা তুলে বলে।
হুম, সেটা তো জানি। ওর এগারোটা নাকি কয়টা বয়ফ্রেন্ড ছিল, এখন টাকাওয়ালা দেখে একটার গলায় ঝুলে পড়ছে।
পাশ থেকে রাজ বলে।
ওর হবু স্বামী কি জানে না এসব?
নিবিড় কার্ডটা রেখে বলে।
পাগল নাকি? বিয়ের সময় কেউ হবু বরকে এসব বলে? আর বর তো প্রথমেই বলে দিয়েছিল যে মেয়ে একদম ভদ্র হতে হবে, আগে রিলেশন করেছে এমন কোনো মেয়ে বিয়ে করবে না সে। আর মিতালির ফ্যামিলি তো জানতো না যে মিতালি এতগুলো রিলেশন কন্টিনিউ করতো, তাই তারাও বলল মেয়ে আমাদের হীরার টুকরা, বয়ফ্রেন্ড কি কোনো ছেলে ফ্রেন্ডও নেই তার। এভাবেই বিয়েটা ঠিক হয়ে গেল তার। আর পনেরো দিন পরেই বিয়ে।
পাশ থেকে নিলয় জিভে কামড় দিয়ে মাথায় হাত রেখে বলে।
কি বলিস, এত বড় প্রতারণা! এইটা কিন্তু মোটেও ঠিক না। ওর মতো একটা মেয়েকে তারা ভদ্র বলে চালিয়ে দিচ্ছে।
নিবিড় হেসে বলে।
এত সততা দিয়ে দুনিয়া চলে না বাছা।
রুশান ফোন টিপতে টিপতে বলে।
আমার তো একটা টেনশন ঢুকে গেল মাথায়।
নিবিড় বলে,
কি টেনশন?
এতক্ষণ ধরে যে মিতালির সম্পর্কে এত কিছু বলে ফেললাম, তা আমাদের নিলয় মহাদরদির মুখ থেকে লিক হয়ে তা মিতালি বরের কানে কোনোভাবে চলে গেলে তো সব শেষ।
এই কথাটা এতক্ষণ নিবিড়ের মাথায় ছিল না। জিভে ছোট্ট কামড় দিয়ে নিলয়ের দিকে তাকায় সে। নিলয় নিজের মুখ চেপে ধরে বলে,
ভাই বিশ্বাস রাখতে পারিস, বোম পড়লেও মিতালির কথা কারো কাছে মুখ থেকে বের হবে না আমার।
বিকেলে চার নাম্বার গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে গেলে নিবিড় রিস্কায় করে যাওয়ার সময় হঠাৎ রাস্তার পাশে চোখ পড়ে তার, দেখে তার ছ নাম্বার গার্লফ্রেন্ড রাস্তার পাশে দাঁড়িয়ে তাদের দিকেই তাকিয়ে আছে। মুহূর্তে বুকটা ধুক করে উঠতে লাগলো নিবিড়ের। একটা গার্লফ্রেন্ডকে নিয়ে রিস্কায় ঘোরার সময় অন্য গার্লফ্রেন্ডের সামনে পড়ে যাওয়াটা আজ সবচেয়ে বড় ঘূর্ণিঝড় মনে হচ্ছে নিবিড়ের কাছে। নিবিড় একবার তার পাশে বসে থাকা চার নম্বর বাবুর দিকে তাকাচ্ছে, তো আরেকবার সামনে দাঁড়িয়ে থাকা ছ নম্বর বাবুর দিকে তাকাচ্ছে। পাশ থেকে চার নম্বর বাবু মানে তিথি নিবিড়ের হাত ধরে বলে,
হঠাৎ রিক্সা থামাতে বললে কেন? আর সামনের মেয়েটা আমাদের দিকে এভাবে তাকিয়ে আছে কেন?
ফাটা বাসে চিপায় আটকায় পড়ার মতো অবস্থা হলো নিবিড়ের। তিথিকে বসে থাকতে বলে রিক্সা থেকে নেমে গেল নিবিড়। দ্রুত পায়ে এগিয়ে গেল সামনে দাঁড়িয়ে থাকা ছ নম্বর বাবুর মানে মাহিয়ার দিকে। মাহিয়ার সামনে যেতে সে তেলে বেগুনি চলে নিবিড়কে বলে।
ওই মেয়েটাকে তাকে নিয়ে রিকশায় ঘুরছিস কেন? কয়টার সাথে সেটিং চলছে তোর? একটা দিয়ে হয় না?
নিবিড় কোনো মতে তাকে থামিয়ে বলে।
আগে আমাকে পুরো কথা তো বলতে দিবি নাকি?
মাহিয়া আবারও রেগে বলে।
কি বলবি তুই? চোখের সামনে অন্য মেয়ে নিয়ে রিকশায় ঘুরছিস, আর কি বলার আছে তোর?
নিবিড় আবার থামিয়ে বলে।
আগে বলতে তো দিবে, তাই না? একসাথে ঘুরলেই কি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হয়ে যায়?
মাহিয়া এবার কিছুটা শান্ত হয়ে বলে।
তাহলে কে এই মেয়ে?
নিবিড় সোজাসুজি ভাবে বলে দিল।
আমার বোন এতক্ষণ যে আমার সাথে এভাবে কথা বলছো, এসব সে শুনলে তো বাসায় গিয়ে এবার মাকে সব বলে দিবে যে তোমার ছেলে একটা ঝগড়াটে মেয়ের সাথে রিলেশন করে। তখন কি মা তোমাকে বউ বানিয়ে ঘরে তুলবে বলো?
মাহিয়ার অগ্নিমুখ মুহূর্তেই পানি হয়ে গেল। এবার নিবিড়কে খুব করুণ গলায় বলা।
আমি আসলে বুঝতে পারিনি নিবিড়, না বুঝেই তোমাকে কত কথা বলে ফেলেছি। I'm really sorry.
নিবিড় এবার একটু ভাব নিয়ে বলে।
আচ্ছা বাদ দাও, যা হওয়ার হয়ে গেছে। এখন আমরা রিকশায় করে যাওয়ার সময় সুন্দর করে আপুকে সালাম দিব, যেন আপু মনে করে তুমি খুব ভদ্র ও লক্ষ্মী একটা মেয়ে।
মাহিয়া মাথা নাড়িয়ে হ্যাঁ সূচক সম্মতি জানালো। তারপর নিবিড় চলে গেল রিস্কায় বসে থাকা তিথির কাছে। রিস্কায় উঠতেই তিথি বলে।
কে মেয়ে? আর তোমার সাথে এত কিসের কথা বলছিল সে?
নিবিড় অসহায় ভঙ্গিতে বলে।
ধরা পড়ে গেছি।
তিথি অবাক হয়ে বলে।
ধরা পড়ে গেছো মানে?
নিবিড় তাকে অস্থিরতা দেখিয়ে বলে।
আপুর কাছে ধরা পড়ে গেছি। এই যে তোমাকে নিয়ে রিকশায় ঘুরছি তা আপু দেখে ফেলেছে, তাই এভাবে বকাবকি করছিল। আপু বলে, তোর মতো একটা ভালো চরিত্রবান ছেলে কিভাবে মেয়ে নিয়ে রিকশায় ঘুরে। আমি আজ ওই বাসায় গিয়ে মাকে সব বলবো। এখন কি করব বলো?
তিথি অবাক হয়ে বলে।
কি বলো, ও তোমার বোন হয়?
হুম, তবে অনেক কষ্টে আপুকে বুঝিয়ে এসেছি। এখন চলো তাড়াতাড়ি এখান থেকে কেটে পড়ি। আরে শোনো, আপু যাই বলুক তুমি শুধু মিষ্টি করে একটা হাসি দিবে, ওকে?
তিথিও মাথা নাড়িয়ে হ্যাঁ সূচক সম্মতি জানাল। এরপর নিবিড় রিস্কাওয়ালা মামাকে বলল এক টানে চলে যেতে। রিস্কা চালাতে শুরু করলে মাহিয়ার পাশ দিয়ে যাওয়ার সময় মাহিয়া ভদ্রভাবে সালাম দিল তিথিকে, আর তিথিও নিবিড়ের কথা মতো একটু মুচকি হাসি দিল। সিচুয়েশনটা পার হতেই বুকে হাত দিয়ে একটা নিঃশ্বাস নিল নিবিড়। তিথি তার দিকে তাকালে সে বলে,
আমি তো ভয়ই পেয়ে গিয়েছিলাম, না জানি আপু কি করে।
সন্ধ্যার পর থেকেই মই নিয়ে বসে আছে আরোহী। আজ দেয়াল টপকাতেই পারছে না, কারণ সিকিউরিটি গার্ডগুলো চারপাশে হাঁটাহাঁটি করছে। আজ একটু রেস্ট নিচ্ছে না, তবুও আরোহী বসে আছে সুযোগের অপেক্ষায়। তারা একটু রেস্ট নিতে বসলেই পালাবে সে। আর এইদিকে এতক্ষণ হয়ে গেল রাজের এখনো আসার খবর নেই। অপেক্ষা করতে করতে বিরক্ত হয়ে গেছে আরোহী। হঠাৎ পেছন থেকে কারো আওয়াজ পেয়ে চমকে ওঠে আরোহী। কাজের মেয়েটা পেছন থেকেই এসে বলে।
এখানে কি করছেন আফা?
আরোহী ভয় পেয়ে গেল কিছুটা, আমতা আমতা করেই বলে।
স্যার, স্যার আসছে না কেন? আর এসছে কি না ওটা দেখতে এসছি।
কাজের মেয়েটা বলে।
সারা জীবন শুনে আসলাম স্যার না আসলে সবাই খুশি হয়, আর আপনি স্যার আসছে না দেখে তাকে খুঁজতে এসেছেন?
আরোহী আবার কথা বানিয়ে বলে।
স্যার প্রচুর ভালো পড়ায়, একদিন না আসলে অনেক কিছু মিস হয়ে যায়, তাই এসে দেখছি যে আসছে কিনা।
কাজের মেয়েটা মইয়ের দিকে তাকিয়ে বলে।
এটা এখানে কেন?
আরোহী আবার কিছুটা তুতলিয়ে বলল।
এটা ছাড়া এটা ছাড়া কি এত উঁচু দেয়াল দিয়ে দেখা যায়?
কাজের মেয়েটা বলে।
এত কষ্ট করে স্যার আসছে কি না খুঁজে বেড়াচ্ছেন, সত্যি কি পড়ার জন্য নাকি অন্য কিছু?
আরোহী ভাব নিয়ে বলে।
কি বুঝ কি বোঝাতে চাইছো তুমি?
মেয়েটা একটু হেসে বলে।
স্যারকে কি আপনার ভালো লাগে?
আরোহী কেমন বিব্রতিকর অবস্থায় পড়ে গিয়ে বলে,
আরে ধুর, এসব কিছুই না।
মেয়েটা বলে। আরোহী
দেখেন আবার বড় স্যার এসব জানলে ওই স্যারকে পাড়া দিয়া গুলি করে মারবে।
আর কিছু না বলে বিরক্তি প্রকাশ করলো। কেন জানি কথাটা খুব বিরক্ত মনে হলো তার কাছে, তাই আর কিছু না বলে একরাশ বিরক্তি নিয়ে চুপচাপ বাড়ির দিকে চলে গেল আরোহী। ওইদিকে আরোহীর নানা বাড়ির সামনে এসে রাস্তার এক পাশে বসলো রাজ। চায়ের দোকান ছিল একটা। রাজ চাওয়ালাকে বলে,
এক কাপ চা দিন তো আঙ্কেল।
লোকটা চা বানাতে বানাতে বলে। রাজ
আপনি কে মামা? আগে তো কখনো দেখিনি।
একটু অবাক হলো,
ওর দোকানে কি শুধু পরিচিতরাই আসে? অপরিচিতরা কি আসে না?
তবুও হাসি মুখেই বলে।
এখানে একটা বাড়িতে বেড়াতে এসেছি।
লোকটা রাজকে চা দিয়ে বলে।
আপনি তাহলে নতুন, তাই এই এলাকার সম্পর্কে ধারণা নেই আপনার।
রাজ চায়ের কাপে চুমুক দিতে গিয়েও থেমে গেল, অবাক হয়ে বলে।
কেন আঙ্কেল, কি হয়েছে?
লোকটা গামছা দিয়ে হাত মুছতে মুছতে বলে।
এই এলাকায় সন্ধ্যার পর রাতে মানুষ প্রয়োজন ছাড়া তেমন একটা বের হয় না, শুধু ছিনতাই হয়।
রাজ এবার বুঝলো বিষয়টা, এলাকাটা কেন এত নীরব, তাই চুপচাপ চা খেয়ে বিল মিটিয়ে দিল সে। একটু পরেই ফোন আসে রাজের মোবাইলে। রাজ ফোন বের করে দেখে অচেনা নাম্বার। রাজ রিসিভ করতে ওপাশ থেকে কোনো এক মহিলা উত্তেজিত গলায় বলে। রাজ
আমি আরোহীর মা বলছি, এটা আমার ভাইয়ের নাম্বার।
এবার সেখান থেকে হেঁটে কিছুটা দূরে গিয়ে দাঁড়ালো। আরোহীর মা আবারও বলতে শুরু করলো।
আমি চাইলেও বেশি সময় কথা বলতে পারবো না। অনেক কষ্টে এই সুযোগটা ম্যানেজ করেছি। এই অল্প সময়ে আপনাকে যা বলছি তা মন দিয়ে শুনুন।
এতটুকু শুনতেই কে যেন বাইক নিয়ে এসে বাজ পাখির মতো রাজ থেকে ফোনটা ছো মেরে নিয়ে চলে গেল। রাজ কিছু বুঝে ওঠার আগেই বাইকটা চোখের সামনে থেকে আড়াল হয়ে গেল। রাজ খুবই শান্তভাবে ওই দিকেই তাকিয়ে আছে। ওপাশ থেকে আরোহীর মা কয়েকবার হালো হালো করে বলে,
আমাকে শুনতে পাচ্ছেন আপনি? আমি বোধহয় সহজে আপনার সাথে যোগাযোগ করতে পারবো না, তাই এখন খুব গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিচ্ছি আপনাকে।
কিন্তু রাজের কোনো রেসপন্স না পেয়ে একটু পরই ফোন কেটে দিল আরোহীর মা। একটু পর পুনরায় কল দিতে দেখে রাজের ফোন বন্ধ। কেমন একটা অস্থিরতা শুরু হয়ে গেছে তার মাঝে।
রাজের কিছু হয়ে গেল না তো? কেউ আবার বুঝে ফেলেনি তো বিষয়টা?
হসপিটালে ওটির বাইরে এই দিক ওইদিক পায়চারি করছে তুষার। পাশেই তার ছোট্ট বোন তিশা চুপচাপ বসে আছে আর একটু পরপরই চোখ বন্ধ করে কি যেন বিড়বিড় করছে। তুষার এদিক ওদিক পায়চারি করতে করতে তিশার পাশে গিয়ে বসল। তিশা কাতর গলায় খুব করুণ ভাবে বলে,
মায়ের কিছু হবে না তো ভাইয়া? মা ভালো হয়ে যাবে তো?
তিশাকে এক হাতে আগলে ধরে তুষার অন্য হাত তিশার মাথায় বুলাতে বুলাতে বলে,
কিছু হবে না ইনশাল্লাহ, এবার মা পুরোপুরি সুস্থ হয়ে যাবে, দোয়া কর শুধু।
তিশা আবারও চোখ বন্ধ করে কি যেন বিড়বিড় করতে লাগলো। তুষার উঠে আবার টেনশনে এইদিক ওদিক পায়চারি করতে থাকে। বাবা মারা যাওয়ার পর এখন শুধু মা আর ছোট বোনটাই আছে। মায়ের কিছু হয়ে গেলে যে খুব একা হয়ে যাবে ভাই বোন দুজন। কিছুক্ষণ পর ডাক্তার এসে গুড নিউজটা দিতে আলহামদুলিল্লাহ বলে একটা হাসি দেয় তুষার। তিশা দৌড়ে এসে তুষারের সামনে দাঁড়িয়ে উত্তেজিত গলায় বলে,
ভাইয়া, আমি মায়ের সাথে কথা বলবো।
তুষার জিজ্ঞেস করলে ডাক্তার বলে,
এখন দেখা করা যাবে না, রোগীর জ্ঞান ফেরার পর দেখা করতে পারবেন। আর চিন্তার কোনো কারণ নেই, আশা করি খুব দ্রুতই সুস্থ হয়ে উঠবেন তিনি।
তুষারের হাস্যোজ্জ্বল মুখ। ফোন বের করে কল দিল Raj Tushan Rushan sorry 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 তুষারের হাস্যোজ্জ্বল মুখ। ফোন বের করে কল দিল রাজ, রুশান, নিবিড়, নিলয় এদেরকে, কিন্তু রাজের ফোন বন্ধ পাওয়ায় কথা হলো না তার সাথে। রুশানও ফোন রিসিভ করলো না। নিবিড় মেসেঞ্জারে তার বাবুদের সাথে চ্যাট করেছিল, তখনই তুষারের ফোন পেয়ে একটু বিরক্ত হলো সে। ফোন রিসিভ করে গুড নিউজ শুনতেই হাসি মুখে ফুটে উঠল তার মুখে। সেও হাসি মুখে নানান প্রশ্ন করতে লাগলো। বন্ধুত্ব বোধহয় এমনই হয়, একজনের খুশিতে অন্যজনের আনন্দ, একজনের দুঃখে অন্যজনের কষ্ট। ঢাকায় ফেরার কথা জিজ্ঞেস করলে তুষার বলে আরো এক সপ্তাহ লেগে যাবে ঢাকায় ফিরতে। এইদিকে অনেক রাত হয়ে যাওয়ার পরও রাজ বাসায় ফেরে না, টেনশন শুরু হয় সকলেরই। রুশানের বেলায় তেমন একটা টেনশন করে না কেউ, কারণ রুশান প্রায়শই কারণ রুশান প্রায় কি কাজে যেন চলে গিয়ে কোনো রাতে ফিরেও আসে না। ফোন করে জানিয়ে দেয় যে আজ আসতে পারবে না। তুষার আর নিবিড় অনেকবার জিজ্ঞেস করলো কি কাজে ব্যস্ত থাকে তা বলে না রুশান, তাই তারাও জোর করে না এইসব নিয়ে। কিন্তু রাজের বেলায় এমন দেরি হওয়ার টেনশনটা বেড়েই গেল সকলের। তার উপর আবার ফোনও বন্ধ রাজের। এত রাতে কোনো দুর্ঘটনা হলো না তো আবার? রাত প্রায় বারোটার দিকে বাসায় ফিরে রাজ। ফরিদা আন্টি সহ বাকিরা এগিয়ে নানান প্রশ্ন জুড়ে দিল, কিন্তু রাজের মনটা বিষণ্ণ হয়ে থাকায় কারো কথার উত্তর দিল না। নিবিড় পাশ থেকে আবার বলে, রাজ
যেখানেই যাও ফোন বন্ধ করে রেখেছিলে কেন?
এবার শান্তভাবে বলে,
বন্ধ করিনি, ওটা ছিনতাই হয়ে গেছে।
তার মানে তুমি ছিনতাইকারীর কবলে পড়েছ।
এজন্য তোমাকে আগেই বলেছিলাম নতুন শহরে এসেছো একটু সাবধানে চলতে। এমন হাবা গুবা ছেলে দেখলে তো তারা ছিনতাই করবেই। তোমার ভাগ্য ভালো যে প্যান্ট সহ খুলে নেয়নি।
রাজ এবার হতাশার দৃষ্টিতে চেয়ে বলে।
মজা নিচ্ছ তুমি?
আচ্ছা বাদ দাও, যা গেছে ফোনের ওপরেই গেছে। তোমার কিছু হয়নি এটাই অনেক। কারণ ফোন গেলে যাক, তুমি থাকলে এমন অনেক ফোন কিনতে পারবে। যাও ফ্রেশ হয়ে ওসব চিন্তাও ধুয়ে ফেলো।